আসসালামু আলাইকুম।
কেডা মারছে নাম খো নাম খো, ওই তারপরে আমার ফুতে নাম ভুলে গেছে।
আমরা এটা ডাক্তার ইউনূসের দ্বারে আর কোথাও যাই না, আমার বাইরে হত্যাকারী ফাঁসি চাই।
কিরে ভাই, বাংলাদেশে চা বেচা শান্তি নাই, রিক্সা চালায়া শান্তি নাই, এইটা কেমন দেশ রে ভাই? তোরা এত নিষ্ঠুর কেন? এই যে দুইটা বাচ্চারে এতিম করলি। ভিউয়ার্স, আপনারা পুরোটা ভিডিও দেখে যাবেন, তারপর কমেন্ট করবেন।
এ বিদেশ থেকে এসে আমার বাইরে মারছে।
আমার দুইটা ফুলা ফুল একবারে অসহায়, আমি একবারে ফুলো দাঁড়িয়ে হয়েছি।
তো
তোমার আব্বারে মারছে, তুমি কি চাও?
ফাঁসি।
ফাঁসি চাও?
আমার ছেলেরে নিয়ে কুবাই লিছে।
এ কাপুরুষের দলে, সন্ত্রাসের দলে, মানে যেখান থেকে গেছে এই দলটা যেখান থেকে গেছে মানে বিনাশ।
বিদেশ থেকে আইছে এক বান্দিনীর বাচ্চা, বাচ্চা যে না খাইতো, এ বিদেশ থেকে আইছে আমার বাইরে মারছে। বান্দিনীর বাচ্চা তাহলে না আজকে দেশে। এটা আমরা শেষ করলে আমরা এতিম বানাই দিয়েছে। আমরা এটা ডাক্তার ইউনূসের দ্বারে আর কোথাও যাই না, আমার বাইরে হত্যাকারী ফাঁসি চাই।
ঘটনাটা তখন আমার ছেলেরে নিয়ে কুবাই লিছে, কুবাই সারিয়া তারপরে এইখান থেকে টানিয়ে নিছে।
মানে এখানে কি ঘর থেকে টাইনা নিছে নাকি? মানে ঘর থেকে না ঘরের বাইরে থেকে?
বাড়তি কই বাড়ে গেছে না ফাওয়ার দিত ও জি নিয়ে সারিয়া তারপরে কুবাই লিছে নিয়ে কুবাই ওই ছিল নিয়ে গেছে গিয়া সারিয়া তারপরে হই বলে ওহন কি তার ফুট কি তোর কেডা মারছে নাম খো নাম খো, ওই তারপরে আমার ফুতে নাম ভুলে গেছে।
বাইরে কেন আসছিল? মানে ঘরের পিছনে লোক বল। আচ্ছা বলেন তারপরে। আপনারা সিল্লি শুনছেন না?
ডালি, তারপরে ডালি বা আলামিন, তারপরে আব্দুর রহমান, তারপরে মনির, তারপর ওয়াবি, তারপরে ইয়ে আলো ইয়ে আমিরুল।
আর আপনি ছেলের হত্যা করছে, আপনি কি চান তারা?
জি আমি ফাঁসি চাই রে বাবা, চাই যারা যারা মারছে আমার সাথে ফাঁসি চাই।
কার ফাঁসি?
জি না, আমি আর কিছু চাই না।
আর কিছু চান না? মানে আব্দুর রহমান কি দুইটা বাচ্চাই?
জি ওই দুনো বাচ্চা, এই দুনো বাচ্চার কি উপায়?
শরীফ।
শরীফ। তোমার বাবার কি নাম?
রহমান।
রহমান মিয়া। তোমার আব্বারে কারা মারছে?
জানি।
নাম বলতে পারো না তুমি? তুমি কি চাও? তোমার আব্বারে মারছে, তুমি কি চাও?
ফাঁসি।
ফাঁসি চাও?
চাচার কোনি যারা এরা আমি নিজের চোখে ফাঁসি দেখতে চাই।
ওই দোকান থেকে আইসে আইসে পরে বাদ দো, আমি বাদ বাড়ছি বাড়ছি পরে গেছে বাথরুম গেছে ইহানো খোলো খাবার দইতো দোয়ার পরে ইহান থেকে কোনাটার মাঝে আমার দরটা লাগাইছে লাগাইছে পরে লেগে আর শব্দ নাই। পরে আমার ওরে ডাকতেছে ইহানা কে কে করতেছে ইহান মারতাছে। আমার আমাকে আমাকে দরটা গুছা দরটা গুছা আমার জিঞ্জির লাগাইছে জিঞ্জির লাগাইছে ওন গিয়া দিয়ে ইহান একবার পয়রা রইছে। ওরা আমার ওরে নাম বললে গেছে।
কি বলছে?
ওরা ওই আমার স্বামী বলছে চলো পানি দিছি, কইছে ডালি, পরে আলমগীর, পরে মন্নান, পরে আরেকটা নাম জানি ওই আলামিন, এরা মারছে।
কি বলছে? কারা মারছে? আর আপনি কি চান?
আমি ফাঁসি চাই, আর কুস্তা চাই না। আর আমার ফুলাফুরির বিচার চাই, উপযুক্ত বিচার।
আমার দুইটা ফুলা ফুল একবারে অসহায়, আমি একবারে ফুলো দাঁড়িয়ে হয়েছি। ইয়ম বিচার আমি আপনার কাছে চাই, অনুরোধ করে বিচারটা তো আমি পাই, আমি ফাঁসি চাই। আমার আনে তাহা আমার অন কেউ কেডা পারবো, আমি খালতারে যাইমু, আমার দুইটা বাচ্চা লইয়া আমার কে খাওয়াইবো, আমার রেস্টে কে করছে নিব সরারে, আমি বিচার চাই।
প্রশ্নগুলো খুব কঠিন। ওনার দায়িত্ব কে নিবে? ওনার সন্তানদের দায়িত্ব কে নিবে? প্রশ্নটা আমিও রেখে যেতে চাই এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা অনতিবিলম্বে তদন্তের ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার ফান্দাউক ইউনিয়নে আতকুড়া গ্রামের আব্দুর রহমান নামের এক চায়ের দোকানিকে রাত বারোটার পর দুর্বৃত্তরা হত্যা করেছে। এই হত্যার প্রতিবাদে গ্রামবাসীরা খুনিদের ফাঁসি চেয়ে আজকে মানববন্ধন করতেছে তাদের নিজ গ্রামে। তাদের একটাই দাবি,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।